আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা কনফিউশন কাটাই দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন, ভাই দুধ মূলত কিসে বাড়ে, আসলে দানাদার খাদ্য খাওয়াইলে দুধ বাড়ে নাকি মেডিসিনের মাধ্যমে দুধ বাড়ে? এটা আমি আজকে আপনাদের বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই সবথেকে বড় কথা হইতেছে কি, দুইটা খাদ্যের মাধ্যমেই দুধ বাড়ে। এক, আপনাকে ঠিকমতো দানাদার খাদ্য দিতে হবে। দুই, পরিচর্যা ঠিকমতো করতে হবে এবং মেডিসিন ঠিকমতো খাওয়াইতে হবে। এখন কোন কোন সময় আপনি মেডিসিনটা খাওয়াবেন এবং দানাদার খাদ্যটা কিভাবে খাওয়াবেন, এটা আমি বলার চেষ্টা করব। সবথেকে বড় কথা, একটা বিষয় মাথায় রাখবেন, একটা গরুর বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে সবসময় দানাদার খাদ্য দিতে হয়। এবং আপনার গরু দেখা গেছে আপনার গরুটা দুধ দেয় 10 লিটার 12 লিটার, সেক্ষেত্রে আপনি কত কেজি দানাদার খাদ্য দেবেন? যদি 10-12 লিটারের গাভী হয় তাহলে 5-6 কেজি দানাদার খাদ্য দিলে এনাফ, এর বেশি দরকার নাই। আর যদি আপনার গাভী 10 প্লাস দুধ দেয়, 12, 14, 15 এরকম যদি দুধ দেয়, তাহলে 7-8 কেজি দানাদার খাদ্য দিতে হবে। এবং 16 প্লাস যদি দুধ হয়, সেক্ষেত্রে আপনাকে দানাদার খাদ্য 8 কেজির উপরে থাকতে হবে সবসময়। 8 কেজির নিচে কোনোভাবেই আপনার মাথায় রাখাই যাবে না যে 8 কেজির নিচে আপনি দানাদার খাদ্য দিবেন। আর যদি 20 কেজি প্লাস হয় তাহলে আপনাকে 10 কেজি সর্বনিম্ন দানাদার খাদ্য 10 কেজি প্লাস দিতে হবে। এবং কাঁচা ঘাস যদি থাকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দিবেন। আর যদি না থাকে, একান্তই যদি না থাকে, তাহলে অবশ্যই প্রতি মাসে ক্যালসিয়াম ডিবি প্লাস মানে ডিবি পাউডার এবং আপনাকে ডিসিবি পাউডার কন্টিনিউ রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ আপনার যে কাঁচা ঘাসের গ্যাপটা এটা আপনার ডিসিবির মাধ্যমে পুরো পূরণ হয়ে যাবে। এভাবে আপনাকে কন্টিনিউ খাওয়াইতে হবে কাঁচা ঘাস। এবং কাঁচা ঘাস আসলে এর বিকল্প বলে শেষ করা যাবে না, কিন্তু তারপরেও আসলে যাদের নাই, আমারে মনে করেন কাঁচা ঘাস মাসের মধ্যে গরু মনে করেন 10 দিন ঠিক মতো পায়, বাকি সময় পায় না। সে বলে কি আমি গরু পালতেছি না? অবশ্যই গরু পালতেছি। আসলে একটু কষ্ট হয়, একটু কস্ট বেশি হয়, খরচ বেশি হয়। তবে আসলে নাই দেখে যে পালবো না এটা না, অবশ্যই আমরা গরু লালন পালন করব, ছোট থেকে শুরু করব ইনশাল্লাহ। সবাই জীবনে ভালো কিছু করেন, দোয়া এবং শুভকামনা। আর খাদ্য যে দানাদার খাদ্যটা আপনার খাওয়াবেন, অবশ্যই দানাদার খাদ্য খাওয়ালে হবে না। যেমন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি তো ভুসি ঠিক মতো খাওয়াই, ফিড ঠিক মতো খাওয়াই, কিন্তু আমার গরুর দুধ আসতেছে না। আসলে এর মাঝেও একটা ব্যাপার আছে, ভুসি যেটা খাওয়াবেন সেটা কোয়ালিটি সম্পূর্ণ হইতে হবে। আপনি চাইলে মিশ্র ভুসি তৈরি করে খাওয়াইতে পারেন। আর যদি মনে করেন আপনি কিনে খাওয়াবেন তাহলে ভালো মানের ব্র্যান্ডের যে ভুসিটা বাজারে কিনতে পাওয়া যায়, গমের ভুসি চিকনটা দুধের জন্য, এটা খাওয়াবেন। এবং ফিড খাওয়াবেন ভালো প্রোটিন সমৃদ্ধ ফিড, যেমন এসিএ কোম্পানি বাইপ্রো আছে, তারপর কাজির ফিড আছে, তারপর নারিশ ফিড আছে, তারপরে ইত্যাদি অনেক ফিড আছে বাজারে। আপনারা যে ফিডে প্রোটিন 21% প্লাস সেই ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। এবং ফিড খাওয়াবেন আপনারা মনে করেন যে ভুসি দিবেন, মনে করেন যে 8 কেজি যদি দানাদার খাদ্য দিয়ে থাকেন তাহলে আপনি 4 কেজি ভুসি 4 কেজি ফিড দিবেন, এটা করে ভালো রেজাল্ট পাবেন। ফিড এবং ভুসি 50-50 দিবেন, দেখবেন দুধ প্রোডাকশন অনেক ভালো হবে। এবং ডিবি পাউডার দিবেন প্রতিদিন, মনে করেন যে ডিবি বলতে আপনি ক্যালফস টনিক খাওয়াইতে পারেন দুধ নামার জন্য, তারপরে ভিটামিন ডিবি আছে, রেনাফিট ডিবি প্লাস আছে, ইত্যাদি অনেক আছে। আপনারা প্রতিদিন 50 গ্রাম করে ডিবি পাউডার দিবেন মাসে 10 দিন। আর ক্যালসিয়াম খাওয়াবেন মাসে 10 দিন বা 15 দিন, এইভাবে। ক্যালসিয়াম আপনি 100 মিলি করে একবারে দিবেন সকালবেলা, একবারে 100 মিলি করে ক্যালসিয়াম দিয়ে দেবেন। যেমন ক্যালসিয়াম বাজারে পাবেন স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স, এসকেএফের আছে ওরাক্যাল, তারপর রেনাটার আছে রেনাক্যালপি, এসিআর আছে পোনাক্যালপি। ভালো মানের আপনারা সবসময় চেষ্টা করবেন ক্যালসিয়াম খাওয়ানোর। আর দুধ প্রোডাকশন আপনার আরও একটা কথা, গরুর যদি দুধ ভালো হয় সেই গরুটা আপনার বেশি করে ছেঁকার চেষ্টা করবেন। আপনারা যদি নতুন নতুন বাচ্চা দেয় তাহলে আপনারা রাতে দোয়াবেন, রাতে দেখা গেছে রাত থেকে শুরু করি, রাতে মনে করেন দোয়াবেন, ভোরবেলা দোয়াবেন, সকালবেলা দোয়াবেন, আবার দুপুর, মানে কমসে কম চার বেলা দোয়াইতে হবে। আপনি যত পরিমাণ দুধ ছেঁকতে পারবেন দুধ ভালো নামবে, এটাই। আরেকটা কথা, ওলান ঠিক মতো পরিষ্কার রাখবেন, খামার ফ্লোর সবসময় ঠিক মতো পরিষ্কার রাখবেন এবং গরুকে, আরেকটা কথা, গরুকে বেশি করে পানি খাওয়ানোর চেষ্টা করবেন। যে গরু দুধ প্রোডাকশনের গরু, সেটাকে সঠিক সময়ে আপনি দানাদার খাদ্য দিবেন, একদম time to time খাবার দিবেন এবং বেশি করে আপনি চেষ্টা করবেন পানি খাওয়ানোর। পানির কোনো বিকল্প নাই, কারণ দুধের মধ্যে দেখা গেছে 70% পানি, বুঝছেন? এই জন্য সবসময় চেষ্টা করবেন বিশেষ করে পানি খাওয়ানোর। পানি খাওয়াইলে গরুর দুধ প্রোডাকশন ভালো হবে ইনশাল্লাহ। কাঁচা ঘাস থাকলে কাঁচা ঘাস দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই ডিসিপি কন্টিনিউ করবেন। ডিসিপির কোনো বিকল্প নেই, এভাবে কন্টিনিউ করেন, এতে করে গরুর প্রজনন ক্ষমতা, দুধ প্রোডাকশন, ফ্যাটেনিং সব কিছুই ভালো থাকবে এবং গরুটা দ্রুত হিটে আসবে, একবার বীজ দিলে কনসেপ্ট করবে, গরুটা ভালো থাকবে। এইভাবে নিয়মিত পরিচর্যা করেন, ইনশাল্লাহ দেখবেন একসময় আপনি সফল হতে পারবেন। এবং বাছুর যেগুলো থাকবে খামারে, বাছুরগুলোরও ঠিক মতো ট্রিটমেন্ট করাবেন, কৃমিনাশক দিবেন, লিভার টনিক দিবেন, জিঙ্ক খাওয়াবেন। এইভাবে যদি কন্টিনিউ করা যায় ইনশাল্লাহ দেখবেন একসময় সফলতা আসবে। আসলে ছোট থেকে বড় করতে হবে, একসময় দেখবেন আপনার সফলতা আসবে। জীবনে কখনোই বড় দিকে তাকাবেন না, একবারে বড় হওয়ার চেষ্টা করবেন না, তাহলে জীবনে বিপদ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি ভিডিওর মাঝে আমার সারা দিনের একটা প্রসেস দেখানোর চেষ্টা করছি। আমি মূলত সকালবেলা খামার পরিষ্কার করার পরে গরুকে দানাদার খাদ্য দিয়ে গাভী সেঁকিয়ে থাকি, তারপরে মূলত আবার দুপুরবেলা খাদ্য দেই, আবার রাতের বেলা সেঁকি আর কি, A to Z একটু চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন।